হাতের কাজ শিখতে চাও তাহলে অবশ্যই আমার পুরো ভিডিওটা দেখবে, তাহলে অবশ্যই হাতের কাজ শিখতে পাবে। তো হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছো? মনে হয় তো ভালোই আছো। আর আমার কণ্ঠ শুনে এতক্ষণে তোমরা বুঝেই গেছো যে আমার তো মানে শরীরের উপর এত পেরেশানি যাচ্ছে, তারপরও মানে অসুস্থতা শেষ হচ্ছে না কেন জানি না। তো দেখতে পাচ্ছ কত সুন্দর করে আমি খেজুর পাতাটা করতেছি, কতটা সুন্দর লাগতেছে, তাই না? তো তোমরা যদি এরকম ভিডিও দেখতে চাও অবশ্যই কমেন্টে জানাবা। আর যারা এ পর্যন্ত দেখছো তারা অবশ্যই পুরোটা দেখবা, আশা করি পুরোটা না দেখলে অবশ্যই শিখতে পারবা না। আর যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নিবা। যারা এখনও ভাই আমার ভিডিওগুলো দেখোনি অবশ্যই একবার হলেও দেখে আসবা, তাহলে অবশ্যই কিছু শিখতে পারবা। তো এখানে দেখতে পাচ্ছ আমি একটা কালো কাপড়ের ওপরে হচ্ছে যে তোমার সাদা সুতা দিয়ে কাজ করতেছি। তো কাজটা কেমন হয়েছে সবাই অবশ্যই কমেন্টে জানাবা। আর এটার হচ্ছে ফুল ভিডিও আমার শর্ট ভিডিওতে দেওয়া আছে, অবশ্যই এটার ফুল ভিডিও দেখাবো ব্লগ ভিডিওতে, তো তোমরা দেখে নিও আমার পরের ভিডিওটা। তো ব্যবসার ছোটোখাটো ব্যবসা যারা করতে চাও তারা মানে এভাবেই আস্তে আস্তে শুরু করতে পারো। আর আসলে কি এক লাফে তো আর গাছে ওঠা যায় না, সব সময় তো আর অর্ডার পাওয়া যায় না, তাই না? তো এরকম করে আস্তে আস্তে করতে করতে অবশ্যই অর্ডার আসবে, হতাশ হওয়ার কিচ্ছু নেই, কোনো কারণ নেই। দেখবা আজকে একটা জামা, কালকে একটা জামা, পরশু একটা জামা, এরকম করতে করতে আস্তে আস্তে এমনিতেই মানে অর্ডার বাড়তি হয়ে যাবে। অর্ডার যে কখন বেড়ে যায় আসলে চিন্তা মানে বলার মতো না। হুট করে অর্ডার আসে, আবার হুট করে কোনো মাসে বেশি কোনো মাসে কম, এরকম করতে করতে আস্তে আস্তে বেড়ে যাবে, কোনো মানে হতাশ হওয়ার কিচ্ছু নেই। তো দেখতে পাচ্ছ আমি কত সুন্দর করে তোমাদের সাথে বক বক করতে করতে মানে আমার কাজটাও হয়ে যাচ্ছে। তোমরা যদি আরও ভালো ভিডিও চাও অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা। আর দেখতে পাচ্ছ কত সুন্দর লাগতেছে, তাই না? তো আমার মতো যারা ছোটোখাটো ইউটিউব চ্যানেল খুলেছো মানে তারা আসলে হতাশ হয় না, নিরাশ হয়ে না, আশা রাখো আর ধৈর্য রাখো। ধৈর্য থাকলে অবশ্যই সবই সম্ভব, তাই না? ধৈর্য ছাড়া তো কিছুই সম্ভব না। আর এগুলো ছোটোখাটো কাজ করতে গেলে অবশ্যই ধৈর্যের প্রয়োজন। তো বেশি বক বক না করে, শরীরটা আমার খারাপ। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত, সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।